অযোধ্যার রাম মন্দির ভার্সেস দীঘার জগন্নাথ দেবের মন্দির, কোন মন্দিরটি আপনার চোখে সেরা বলুন তো আপনি? অযোধ্যার রাম মন্দির না দীঘার জগন্নাথ দেবের মন্দির? দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একদিকে Ayodhya Ram Mandir তৈরি করলেন, আরেকদিকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দীঘায় জগন্নাথ দেবের মন্দির তৈরি করলেন। এই দুটো মন্দির যতই ধর্মের কথা বলুক, যতই বিশ্বাসের কথা বলুক না কেন, দিন শেষে কিন্তু রাজনীতি ছাড়া ভাবাই যায় না। আর দিন শেষে কিন্তু বিতর্ক রয়েছে এই দুটো মন্দিরকে ঘিরেই। কিন্তু অযোধ্যার রাম মন্দিরকে নিয়েও যেমন বিতর্ক রয়েছে, ঠিক তেমনই দীঘার জগন্নাথ দেবের মন্দিরকে নিয়েও কিন্তু খুব বিতর্ক রয়েছে। দেখুন, এই মন্দির রাজনীতি বা মন্দির উদ্বোধন করে বা মন্দির তৈরি করে নরেন্দ্র মোদী একদিকে, আরেকদিকে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, কে বেশি লাভবান হলেন, কে বেশি অ্যাডভান্টেজ পেলেন? কি নরেন্দ্র মোদী পেলেন না মমতা বন্দ্যোপাধ্যায় পেলেন? তৃণমূল বেশি লাভ করলো না বিজেপি বেশি লাভ করলো? না দুটো দল মানুষের চোখে কীরকম, আমার চোখে কীরকম, আপনার চোখে কীরকম? আমি এই বিষয়গুলো নিয়ে আজকে বলবো, কথা বলবো। আপনারা আমার সাথে থাকুন, আমার কথাগুলো শুনুন, আপনারা আমার কথাগুলো মিলিয়ে দেখুন যে আপনার মতে মোদি না মমতা, রাম মন্দির ভার্সেস দীঘা জগন্নাথ দেবের মন্দির। আমি এই দুটো মন্দিরের মহত্ব, এই দুটো মন্দিরের ধর্মীয় কার্যকলাপ নিয়ে কথা বলবো না, এই দুটো মন্দিরের রাজনৈতিক এবং বিতর্ক নিয়ে আজকে কথা বলবো। যে কথাগুলো আজকে আপনার জানা উচিত এবং আপনি শুনুন, ভিডিওটা একটু বড় হতে পারে। আর আপনারা দেখছেন Sanjhbela, আর আমি রয়েছি সুজয়। আমরা তো সবাই জানি যে দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি সারা দেশ জুড়ে অনেক ঘটা করে রাম মন্দিরটাকে উদ্বোধন করা হয়েছিল, যেখানে ছিলেন দেশের তাবর তাবর ব্যক্তিত্বরা, যেখানে ছিলেন বিজেপির একাধিক নেতা মন্ত্রীরা, যেখানে ছিলেন অনেক সাধু সন্ন্যাসীরা, যেখানে ছিলেন অনেক ভক্তিপ্রাণ মানুষরা, অনেক দেশের বিভিন্ন প্রান্তের অনেক বড় সেলিব্রিটি থেকে শুরু করে বিভিন্ন তাবর তাবর ব্যক্তিত্বরা ওই দিন রাম মন্দিরে উপস্থিত ছিলেন। আর এই রাম মন্দির উদ্বোধনের এক বছর দু মাস বারো দিন পর ঠিক তিরিশে এপ্রিল উদ্বোধন করা হয়েছে দীঘার জগন্নাথ দেবের মন্দির, যেটা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাম যার অবতার, জগন্নাথ সেই বিষ্ণুর রূপ, অর্থাৎ দুই পক্ষের যুযুধান দেবতা কিন্তু একজনই। আমরা সকলেই জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক পুরীর আদলে পুরীর মতো করে পুরীর নিয়মকানুন মেনে ঠিক দীঘাতেও একটি পুরীর মতো করে দীঘার জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছেন এবং এই মন্দির একটা বেশ ঘটা করে উদ্বোধন করেছেন। এবং এই মন্দিরের জন্য তিনি একটি মন্দিরের প্রচারের জন্য বা মন্দিরের জন্য একটি থিম সং তৈরি করেছেন, যেটা জয় জগন্নাথ বলে একটি গান আছে, আপনারা সার্চ করে দেখতে পারেন অনলাইনে। যেই গানটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা এবং সুরে ইন্দ্রনীল সেন গানটি গেয়েছেন, যে থিম সংটি, এবং বেশ ঘটা করে উদ্বোধন করা হয়েছে দীঘার জগন্নাথ দেবের মন্দির। পাশাপাশি অন্যদিকে যদি আমরা ভাবি যে বিজেপি বলেছিল যে অযোধ্যায় যদি রাম মন্দির তৈরি করা যায়, অযোধ্যায় যদি রাম মন্দির তৈরি হয় তাহলে নাকি অযোধ্যার চেহারাই নাকি বা অযোধ্যার ভোল নাকি পুরোপুরি পাল্টে যাবে, অযোধ্যার পর্যটনে নাকি অনেক বিরাট জোয়ার আসবে, সারা দেশের কাছে একটা ভালো বার্তা যাবে, দেশের মানুষ অযোধ্যার রাম মন্দির দর্শন করতে যাবেন এবং অযোধ্যায় বিরাট কিছু একটা ভালো কিছু হতে চলেছে, এমনটাই বিজেপির দাবি ছিল।
এবং সেটা বাস্তবে কতটা কার্যকর হচ্ছে আমি জানি না। তবে অযোধ্যার রাম মন্দির ঘিরে কিন্তু অনেক বিতর্ক রয়েছে এবং বিজেপির অনেক প্রচার রয়েছে কিন্তু অযোধ্যার রাম মন্দিরকে ঘিরে। অন্যদিকে তৃণমূলের দাবি যে দীঘাতেও যদি একটি জগন্নাথ দেবের মন্দির তৈরি করা যায় তাহলে দীঘাতেও একটি নবকলেবর ঘটবে, দীঘাতেও অনেক বেশি উন্নতি করা যাবে, দীঘার পর্যটন কেন্দ্র আরও বেশি করে ঢালাও করে সাজানো যাবে। যেহেতু রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ দীঘায় বেড়াতে যান, দীঘায় ঘুরতে যান, সেখানে পাশাপাশি দীঘার ঘোরার পাশাপাশি দীঘার একটি মন্দির থাকলে সেই মন্দিরের মধ্যেও একটা আলাদা করে আকর্ষণ তৈরি হবে এবং প্রচুর মানুষ দীঘায় ঘোরার পাশাপাশি মন্দিরে পুজো দেবেন, জগন্নাথ দেবকে দর্শন করতে পারবেন, যার ফলে একটা অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে এবং দীঘার পর্যটনটাকে আরও বেশি মানুষের কাছে পৌঁছাবে এবং দীঘার পর্যটন ব্যবস্থাটাকে আরও বেশি করে সুন্দরভাবে সাজানো যাবে এবং পাশাপাশি দীঘাকে আরও বেশি আকর্ষণীয় করে তোলা যাবে, এমনটাই কিন্তু তৃণমূল নেতাদের বক্তব্য। দেখুন, অযোধ্যা রাম মন্দিরে দেশের বিভিন্ন তাবড় তাবড় নেতা মন্ত্রীরা এবং সাধু সন্ন্যাসীরা উপস্থিত থাকলেও মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের কোনো নেতা কিন্তু অযোধ্যা রাম মন্দিরে উপস্থিত ছিলেন না বা তারা অযোধ্যার রাম মন্দির উদ্বোধনে কিন্তু তারা যাননি। পাশাপাশি ঠিক একই রকমভাবে তৃণমূল বা তৃণমূল সরকার বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দীঘাতে জগন্নাথ দেবের একটি মন্দির তৈরি করলেন, ঠিক সেই মন্দিরেও কিন্তু বিজেপির একাধিক নেতাদের আমন্ত্রণ করা হয়েছিল, তারা কিন্তু যাননি, তারা কিন্তু ওই অনুষ্ঠান থেকে বয়কট করেছেন। পাশাপাশি ব্যতিক্রম ছিলেন দিলীপ ঘোষ, তিনি মন্দিরে যান, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলেন, তিনি মন্দিরকে দর্শন করেন, তার স্ত্রীকে নিয়ে গিয়েছিলেন। সেটা ছিল একটা ব্যতিক্রম বিষয়, যেটা নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়েছে যে দিলীপ ঘোষ কেন মমতার মন্দিরে বা মমতার তৈরি করা মন্দিরে গেলেন, সেটা নিয়ে তো অনেক বিতর্ক হয়েছে, আপনারা জানেন। এই দিলীপ ঘোষকে বাদ দিয়ে অন্য কোনো বিজেপি নেতা, যারা প্রথম সারির বিজেপি নেতা, তারা কিন্তু কেউ এই দীঘা জগন্নাথ দেবের মন্দিরে যাননি, শুধুমাত্র দিলীপ ঘোষই গেছেন। দেখুন, অযোধ্যার রাম মন্দিরকে ঘিরে কিন্তু একটা বড়সড় অভিযোগ ছিল। সেই অভিযোগটা কি, যে অযোধ্যার রাম মন্দির অসম্পূর্ণ রেখে, যেখানে রাম মন্দির সম্পূর্ণ না করে, মানে পুরো মন্দিরটা কমপ্লিট না করে উদ্বোধন করা হয়েছে। বিজেপির পক্ষ থেকে দাবি ছিল যেহেতু গর্ভগৃহ এটা সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে, তাই সেক্ষেত্রে পুজো করা যেতেই পারে, সেক্ষেত্রে তারা কোনো সমস্যা দেখেনি। কিন্তু দেশের অন্যান্য সাধু সন্তরা তারা এটা নিয়ে আপত্তি করেছিল, বিরোধী দলে যারা নেতা মন্ত্রীরা আছে বা বিরোধী দলে যারা আছেন তারা এটা নিয়ে আপত্তি করেছিলেন যে একটি মন্দিরকে শুধুমাত্র ভোটকে কাজে লাগিয়ে বা সামনে যেহেতু ভোট ছিল, লোকসভা ভোট ছিল, সেই ভোটের ঠিক তার আগেই একটি মন্দিরকে অসম্পূর্ণ রেখে বা একটি মন্দিরকে পুরোপুরি কমপ্লিট না করেই রামলালার উদ্বোধন করে দেওয়া হয়েছে, এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে। এই দিক থেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটা কিন্তু বাড়তি অ্যাডভান্টেজ পেলেন, যেখানে অযোধ্যায় রাম মন্দির কমপ্লিট না করে, মানে মন্দিরটা অসম্পূর্ণ রেখে যেহেতু রামলালার প্রতিষ্ঠা হচ্ছে, সেখানে দীঘায় কিন্তু জগন্নাথ দেবের মন্দিরটি সম্পূর্ণভাবে কমপ্লিট করে, সম্পূর্ণ প্রসেস কমপ্লিট করে তারপরে কিন্তু দীঘার জগন্নাথ দেবের মন্দিরটি উদ্বোধন করা হয়েছে, যেটা নিয়ে কোনো সমস্যা হয়নি। বিতর্ক আছে, তবে বিতর্কটা অন্য জায়গায় রয়েছে, কিন্তু এই মন্দির ইনকমপ্লিট বা মন্দির অসম্পূর্ণ বা এই মন্দিরে পুজো করা যাবে না, এইটা নিয়ে অন্তত কোনো সাধু সন্তরা কোনো বিতর্ক তৈরি করেনি বা কোনো রকম তারা অজুহাত বা কোনো রকম সমস্যা তারা তৈরি করেনি। সেদিক থেকে মমতার একটা বাড়তি অ্যাডভান্টেজ রয়েছে যে তিনি সম্পূর্ণ মন্দির কমপ্লিট করেই এবং সম্পূর্ণ যা যা প্রসেস রয়েছে সম্পূর্ণ রীতি মেনেই তিনি এই জগন্নাথ দেবের দ্বারোদ্ঘাটন সম্পূর্ণ করেছিলেন। এবার দীঘার জগন্নাথ দেবের মন্দিরের সবচেয়ে বড় বিতর্কের বিষয় যেটা যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, যে দীঘার জগন্নাথ দেবের মন্দিরটা কি আদৌ মন্দির, এটা কি সত্যিকারের মন্দির, এখানে কি ভক্তি প্রার্থনা বা মানুষের মনস্কামনা কি পূরণ হবে, এখানে কি সত্যিকারের দেবতার জন্য যে প্রার্থনা সেটা কি সম্পূর্ণ হবে? মানে দেখুন, এইটাই হচ্ছে সবচেয়ে বড় বিতর্ক জায়গা, যে যেখানে আমরা জানি সমস্ত মন্দিরগুলো ট্রাস্টের টাকা বা মানুষের অনুদানের উপরে হয়ে থাকে, সেখানে দীঘার এই জগন্নাথ দেবের মন্দিরটি সম্পূর্ণভাবে সরকারি খরচে সরকারি টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্দিরটি তৈরি করেছেন, যেটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে, যেটা নিয়ে বলা হয়েছে যে এভাবে সরকারি টাকায় যেখানে সাধারণ মানুষের পয়সা এভাবে মন্দির তৈরি করা যায় না, সেটা নিয়ে তো বিতর্ক রয়েছেই। এবং সরকারি কাগজপত্র সেটাকে দীঘা কালচারাল সেন্টার সম্ভবত এরকম কিছু একটা নামে এটাকে অভিহিত করা হয়েছে। তো যাই হোক, সেটা নিয়ে আমি পরে বলছি। এখানে একটা প্রশ্ন বলা হয়েছে যে এই দীঘা জগন্নাথ দেবের মন্দিরে আমন্ত্রণ পেয়েছিলেন বিজেপির অনেক নেতারা, তাদের মধ্যে ছিলেন শুভেন্দু অধিকারী, যিনি বিজেপির বিরোধী দলনেতা, আর তিনি কিন্তু আমন্ত্রণ পেয়ে একটা কথা বলেছিলেন যে এই দীঘা জগন্নাথ দেব মন্দিরকে ধাম বলা হয়েছে, আর এই ধাম শব্দ নিয়েই কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কিন্তু একটা আপত্তি রয়েছে। তার সরাসরি বক্তব্য তিনি পরিষ্কার বলছেন যে ধাম শব্দ থাকলে আমি ওইখানে যাব না, এখানে সরাসরি জগন্নাথ দেবের মন্দির বলে উল্লেখ করতে হবে, তাহলেই তিনি একমাত্র জগন্নাথ দেবের মন্দিরে যাবেন। তো সেটা হয়নি, তিনি যাননি, কিন্তু বিজেপি নেতা দিলীপ ঘোষ গিয়েছিলেন। যাই হোক, সেটা আগেই বললাম। এবার আসি পরবর্তী প্রসঙ্গে। দীঘার দ্বারোদ্ঘাটনের আগের দিন মহাযজ্ঞে অংশ নেন তিনি, মানে মমতা বন্দ্যোপাধ্যায়। শেষ পর্বে প্রধান যজমান হিসেবে যজ্ঞাগ্নিতে পূর্ণাহুতি দেবেন মমতা নিজেই। আমরা অনেকেই জানি যে দু হাজার কুড়ি সালের অযোধ্যা রাম মন্দিরে যখন শিলান্যাস হয় তখন প্রধান যজমান হিসাবে যজ্ঞে আহুতি দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই। এমনকি দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি যেদিন রাম মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল সেই দিনও ঠিক প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন এবং প্রধান যজমানের ভূমিকায় ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই। একদিকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার মন্দিরের প্রধান যজমান হিসাবে তিনি তার কর্মযজ্ঞ চালিয়েছেন, ঠিক একই রকমভাবে রাম মন্দিরের কর্মযজ্ঞ ঠিক নরেন্দ্র মোদী তিনি প্রধান যজমান হিসাবে ছিলেন। মানে মমতা এদিকে ছিলেন দীঘার জগন্নাথ দেবের মন্দিরে, অন্যদিকে নরেন্দ্র মোদী তিনি ছিলেন অযোধ্যার রাম মন্দিরের প্রধান যজমান। মানে দুজন দুদিক থেকেই দুটো মন্দিরের প্রধান যজমানের ভূমিকায় পালন করেছেন। এবার আসি রাজনৈতিক বিষয়, যেটা নিয়ে কথা বলবো। দেখুন, বিজেপির সমস্ত নেতা মন্ত্রী থেকে শুরু করে বিজেপি নেতাদের মধ্যে একটা আলাদা উল্লাস ছিল, আলাদা একটা উন্মাদনা ছিল অযোধ্যার রাম মন্দিরকে ঘিরে। ঠিক ভোটের কিছুদিন আগে যেহেতু তারা রাম মন্দিরকে উদ্বোধন করেছিলেন, তারা ভেবেছিলেন যে এই রামের মন্দির উদ্বোধন করেই হয়তো তারা ভোট বৈতরণী পার করতে পারবেন। কিন্তু এই রাম, যে রামকে ঘিরে বিজেপির এত কার্যকলাপ, যে রামের মন্দির প্রতিষ্ঠা করার জন্য বিজেপি দীর্ঘদিনের লড়াই করেছিলেন, বিজেপি এত এত পরিশ্রম করেছেন, বিজেপি এত প্রচার করেছেন যে রাম মন্দির উদ্বোধনকে ঘিরে এত বিতর্ক হয়েছে, যে রাম মন্দিরকে নিয়ে বিজেপির একটা বড় স্বপ্ন ছিল যে রাম মন্দির তারা তৈরি করেছিলেন, দেশের হিন্দুত্ববাদের একটা জাগরণ তারা তৈরি করতে পেরেছিলেন, হয়তো ভোট বৈতরণীটা খুব ভালোভাবে এবং অনেক বড় সংখ্যার সিট বা অনেক বড় সংখ্যার ব্যবধান নিয়ে তারা হয়তো ভোটে জিততে পারবেন এবং ভোট বৈতরণী তারা পার করতে পারবেন। এটা ছিল বিজেপি নেতা মন্ত্রী থেকে ছোটো করে বিজেপি ছোট মাঝারি বড় সমস্ত নেতাদের মধ্যেই এরকম একটা ধারণা ছিল। কিন্তু শেষ পর্যন্ত সেই অযোধ্যার যেই লোকসভা, যে ফৈজাবাদ লোকসভা কেন্দ্রে, সেইখানেই বিজেপি হেরে যায়, সেখানে অন্য সমাজবাদী পার্টি সম্ভবত একজন ক্যান্ডিডেট জিতে যায়। যে আমাদের আমার কথা হচ্ছে এখানে মানে রাম মন্দির যেই লোকসভা কেন্দ্রের অন্তর্গত, ঠিক সেই লোকসভা কেন্দ্রেই কিন্তু বিজেপি চরমভাবে হেরে যায়। শুধুমাত্র যে রাম মন্দিরের অন্তর্গত লোকসভা কেন্দ্র তা নয়, এমনকি কেন্দ্রেও বিজেপি কিন্তু এককভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারেনি। তারা কিন্তু এখন অন্য দলের উপর নির্ভর করে কিন্তু তাদের এখন সরকার চালাতে হচ্ছে। এটা কিন্তু বিজেপির একটা বড় ব্যর্থতা। যে রামকে ঘিরে এত কিছু প্রচার ছিল, যে প্রভু রাম এসেছে, রাম রাজত্ব শুরু হবে, রাম রামকে ঘিরে এত উন্মাদনা, রামকে ঘিরে বিজেপির এত স্বপ্ন, এত প্রয়াস, এত কিছু, এত বিতর্ক, সব কিছু যে রামকে ঘিরে, সেই রামও কিন্তু বিজেপিকে দিন শেষে হতাশ করলো। সে রামকে ঘিরেও কিন্তু বিজেপি ভোট বৈতরণী পার করতে হয়তো পেরেছে, কিন্তু সম্পূর্ণভাবে তাদের কিন্তু সেই যে মনস্কামনা সেটা কিন্তু তারা বিজেপি পূরণ করতে পারেনি। তারা কিন্তু এই রাজ্য ব্যর্থ হচ্ছে। তারা কিন্তু পশ্চিমবঙ্গেও তারা আঠারোটা সিট থেকে নেমে তারা বারোখানা সিটে নেমে এসেছেন। কিন্তু এই যে রাম মন্দির, রাম রাজত্ব বা রামের যে ঘিরে রাম যে ব্যাপার স্যাপার, সেখান থেকে কিন্তু বিজেপি সম্পূর্ণভাবে ব্যর্থই বলা যেতে পারে। নিঃসন্দেহে আপনি বলতে পারেন যে বিজেপি ব্যর্থ হয়েছে, যে রামকে ঘিরে এত কিছু, এত প্রয়াস, সে রাম কিন্তু বিজেপিকে সেইভাবে তার আশীর্বাদ কিন্তু রাম, ভগবান রাম কিন্তু বিজেপিকে কিন্তু আশীর্বাদ করেননি সেভাবে। তিনি যদি আশীর্বাদ করতেন, তিনি যদি যে রামের হয়ে বিজেপি এত প্রচার করেছেন, এত কিছু করেছেন, তাহলে কিন্তু রাম যদি একটু আশীর্বাদ করে দিত বিজেপি নেতাদের, তাহলে কিন্তু বিজেপি কিন্তু আবার তিনশো কেন চারশোর উপরে সিট পেয়ে যেতে পারতো, তাই না? তারা কিন্তু এককভাবে বিরাট সংখ্যা নিয়ে কিন্তু তারা কেন্দ্রের ক্ষমতা আসতে পারতেন, কিন্তু সেটা কিন্তু হয়নি। রাম কিন্তু তিনি চাননি, তিনিও তিনি তো দেবতা, তিনি তো ভগবান, তিনি চাননি বিজেপি সেই সংখ্যা নিয়ে আসুক বা সেটা নিয়ে যাই হোক, সেটা নিয়ে অনেক কিছু হয়েছে, সেটা নিয়ে অনেক বিতর্ক আছে, রাম মন্দির কিনে সে বিতর্ক আছে, ছিল, থাকবে, সেটা নিয়ে পরে বলবো। এবার বলি আমি মমতার প্রসঙ্গটি নিয়ে, যে মমতায় যে দীঘা জগন্নাথ দেবের মন্দিরটা তৈরি করলেন, এর পেছনেও তো রাজনীতি রয়েছে। যতই বলে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল নেতারা যতই বলুক যে এটা ধর্মস্থান, ধর্মীয়, হ্যাঁ হ্যাঁ ধর্মস্থান তো অবশ্যই, মানুষ দীঘায় যাবে, ঘুরবে ফিরবে, মন্দিরে পুজো দেবে, ভগবানকে দর্শন করবে, জগন্নাথ দেব দেবকে দর্শন করবে, সে সবই ঠিক আছে। পাশাপাশি কিন্তু বিরোধীরা কিন্তু রাজনীতির বিষয়টা কিন্তু এড়িয়ে যেতে একদম পারছে না, বা আমার মতন আপনার মতন সাধারণ মানুষরা কিন্তু রাজনীতির একটা গন্ধ খুঁজে পায়। দেখুন, আগামী সামনের বছর কিন্তু বিধানসভার ভোট, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা হিন্দুত্ববাদী ইমেজ তৈরি করার কিন্তু একটা বড় প্রয়াস কিন্তু এই জগন্নাথ দেবের মন্দিরকে ঘিরেই কিন্তু, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে সবসময় প্রশ্ন ওঠে না যে তিনি মুসলিমদের জন্য কাজ করেন, তিনি মুসলমানদেরকে নিয়ে ভাবেন, তিনি মুসলমানদেরকে নিয়ে তার কর্মযজ্ঞ চালান, তিনি মুসলমানদের ভোটে তিনি জিতেন, তিনি মুসলমানদের কি মানে মুসলমানদের জন্যই তিনি ক্ষমতায় টিকে আছেন। এটা নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বেশ কয়েকটা বছর ধরে কিন্তু বিভিন্ন রকম বিরোধীরা কথা শোনান এবং তাকে কিন্তু কথা শুনতে হয়, তার দলকে কিন্তু কথা শুনতে হয়, তার দলের যারা নেতারা আছেন তাদেরকে কিন্তু কথা শুনতে হয়। তো সেইখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা হিন্দুত্ববাদী ইমেজ কিন্তু ক্রিয়েট করা দরকার ছিল, যেখানে বিজেপি অলরেডি একটা হিন্দুত্ববাদী ইমেজ নিয়ে তারা ভোট বৈতরণী পার করার চেষ্টা করে এবং ভোটের প্রচার করে, যেখানে হিন্দুত্ববাদী হিন্দুত্ববাদী জাগরণ তৈরি করার চেষ্টা করে বিজেপি নেতারা, যেখানে হিন্দুদেরকে সামনে রেখে যেখানে মন্দির রাজনীতি করে বিজেপি নেতারা। তো সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ডিসঅ্যাডভান্টেজ হয়েছিল, মানে তিনি কিছুটা ব্যাক ফুটেছিলেন, যে যেখানে তিনি মুসলমানদের ভোটের উপর অনেকটা তাকে নির্ভর করতে হচ্ছে, হিন্দুরা তার থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছিল বলে হয়তো মনে হচ্ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। তাই কি তিনি দীঘায় জগন্নাথ দেবের মন্দিরটা তৈরি করলেন? আর ঠিক এমনই সময় দীঘায় জগন্নাথ দেবের মন্দিরটা হয়তো তৈরি করতে অনেকটা সময় লেগেছে ঠিকই, আর কিন্তু যেহেতু সামনের বছর আগামী বছর মেগা ভোট, মানে বিধানসভার ভোট, যেখানে সরকার পরিবর্তন বা সরকার প্রত্যাবর্তন যাই হোক, যেই সরকারে কে থাকবে না থাকবে তার মসনদ ঠিক করার জন্য বাংলার মানুষ ভোট দেবেন, তার আগে এই হিন্দুদের ইমেজ ঠিক করার জন্য কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দীঘার জগন্নাথ দেবের মন্দির তৈরি করা, সেটা নিয়ে তো একটা প্রশ্ন থাকছে, সেটা নিয়ে একটা প্রশ্ন থেকে যাবে। তিনি এরপর সামনে রথযাত্রা হবে, সেই রথযাত্রা মমতা বন্দ্যোপাধ্যায় অংশ নেবেন, ইস্কনের হাতে দায়িত্ব চলে গেছেন, এই জগন্নাথ দেবের মন্দিরের দায়িত্ব ইস্কন তিনি তারা পরিচালনা করবেন। তো সেই ক্ষেত্রে বিজেপি যেহেতু রামকে নিয়ে বা রাম লালাকে নিয়ে বা অযোধ্যা মন্দির তৈরি করেও শেষ পর্যন্ত তারা কাঙ্ক্ষিত সাফল্য তারা পায়নি বিজেপি, সেক্ষেত্রে তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায় সেই সাফল্য পায় কিনা আগামী দিন সেই প্রশ্নের উত্তর পাওয়া যাবে। যে এই হিন্দু ইমেজ, যে হিন্দুদেরকে একত্র করা, যে হিন্দু ইমেজের একটা সংকটে ভুগছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল, সেই সংকট থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল বেরোতে পারবে কিনা বা এবার হিন্দুদের কাছে তাদের ইমেজ আরও বিল্ড আপ হবে কিনা তারা, সেটা তো আগামী দিন বলবে। এবার দেখুন, আমার কথা একটা, যে এই হিন্দুত্ববাদী রাজনীতি বা এই ধর্মীয় রাজনীতি, বিশেষ করে যখন বিজেপির উত্থান পশ্চিমবঙ্গে একটু একটু করে শুরু হতে শুরু করে, আর তখন থেকে কিন্তু এই মন্দির মসজিদ বা এইসব ধর্মীয় রাজনীতির কিন্তু বেশ একটা চরম চরম ব্যাপারটা কিন্তু তৈরি হয় পশ্চিমবঙ্গ জুড়ে। এখন কিন্তু মানে মন্দির মসজিদের মাঝখানে কিন্তু একটা ধর্ম বা রাজনীতি কিন্তু উঠে আসছে। এখন রাজ্যে কিছু কাজ বাজ হোক বা না হোক, মানুষের উন্নয়ন হোক বা না হোক, দেশের উন্নয়ন হোক বা না হোক, কিন্তু রাজনীতি আর ধর্ম এই দুটো কিন্তু একত্রে এখন মিলেমিশে এক হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, এখন কিন্তু দুটো কিন্তু একে অপরের পুরো প্রকার। বাংলায় যা কিছু হোক রাজনীতির প্রসঙ্গ আসবেই, রাজনীতি ছাড়া কিন্তু বাংলা কিছু হতে পারে না, সে মন্দির হোক আর যাই হোক। যেখানে দীঘা জগন্নাথ দেবের মন্দির আর অযোধ্যার রাম মন্দির, এই দুটো নিয়ে বিতর্ক ছিল, আছে, থাকবে এবং মানুষ কে কিভাবে বিষয়টাকে নেবে সেটা মানুষের উপর নির্ভর করবে। দেখুন, আমি আমার মতো করে বিশ্লেষণ করলাম বিষয়টা, আমি ঠিক যতটা বুঝেছি ততটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনারা আপনাদের মন্তব্য, যদি ভিডিওটা এখনও অবধি আপনারা দেখে থাকেন তাহলে আপনারা নিশ্চয়ই নিচে মন্তব্যটা করুন যে আপনি ঠিক কী ভাবছেন, মানে আমার কথাগুলো কি সত্যিকারের ঠিকঠাক আমি বলতে পারলাম, বা আমি কি আপনাকে বোঝাতে পারলাম, বা আপনি কি বুঝতে পারলেন, সেটা কমেন্ট বক্সে কমেন্ট করুন, তাহলে আমার পক্ষে সুবিধা হবে পরবর্তী ভিডিওগুলো করতে। ঠিক এভাবেই দেখতে থাকুন Sanjhbela, পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে।